রাতের গভীরে যখন পুরো গ্রাম ঘুমিয়ে, তখনই এলো এক বিশাল প্রেমিক হাতি। কলা খেতে খেতে এমন তাণ্ডব চালালো যেন প্রেমে পড়ে গিয়েছিল পুরো ক্ষেতেরই। গাছ ভাঙল, খোসা ছড়ালো আর রেখে গেল বিশাল বিশাল পায়ের ছাপ। কিন্তু ঘটনা এখানেই থামেনি। শেষমেশ যা ঘটল তা শুধু রফিক চাচা না, পুরো গ্রামবাসীকে হতবাক করে দিল। এই গল্প শুধু কলা আর হাতির নয়, এটা এক অদ্ভুত প্রেম আর বুদ্ধির গল্প। সকালবেলা গ্রাম জুড়ে হাঁকডাক আর মুরগির ডাকে ঘুম ভাঙছে মানুষের। কিন্তু আজ রফিক চাচার ঘুম ভাঙল কিছুটা অস্বাভাবিকভাবে। ঘুম ভাঙার সাথে সাথেই তার বুক ধক করে উঠল। বাড়ির পাশ থেকে কেমন যেন গাছ ভাঙার শব্দ আসছে। বিছানা থেকে উঠে কাঁধে গামছা ফেলে চোখ কচলাতে কচলাতে বাইরে এলেন তিনি। কিছু দূর যেতেই থমকে গেলেন। দৃশ্যটা দেখে তার মুখ থেকে শব্দ বেরোল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। তার সাধের কলা ক্ষেত, যেটা তিনি গত তিন মাস ধরে যত্ন করে গড়ে তুলেছিলেন, সেটার অবস্থা এখন ছ্যাঁকা খাওয়া কুমড়োর মতো। গাছগুলো একটার পর একটা উপড়ে পড়েছে, কলা ছিঁড়ে ছিঁড়ে ছড়িয়ে আছে মাটিতে, আর সবখানে ছড়ানো কলার খোসা। তার চেয়েও ভয়ঙ্কর জিনিস ছিল গোটা ক্ষেত জুড়ে বিশাল বিশাল পায়ের ছাপ, যেন কেউ বিশাল এক জিনিস নিয়ে নাচানাচি করে গেছে সেখানে। রফিক চাচা মাথায় হাত দিয়ে বসে পড়লেন। তিনি বিড়বিড় করে বললেন, এইটা তো মানুষ না, এইটা তো মনে হয় ডাইনাসোর। ততক্ষণে কয়েকজন প্রতিবেশীও জড়ো হয়ে গেছে। কেউ বলছে চোরের কাজ, আবার কেউ বলছে রাতের বৃষ্টির মধ্যে গরু ঢুকে পড়েছে। কিন্তু রফিক চাচা বললেন, না রে ভাই, এই পায়ের ছাপ চোরের না, এইটা এইটা যেন হাতির মতো বড়। ঠিক তখনই পাশের গাছপালার আড়াল থেকে বেরিয়ে এলো সেই রহস্যের আসল নায়ক, একটা বিশাল হাতি। তার গায়ের রং ধূসর, শরীর কাদামাখা, আর সুর দিয়ে সে একটা আধা খাওয়া কলা ধরে রেখেছে। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার ছিল, হাতির মুখে এক ধরনের নিষ্পাপ হাসি, যেন সে বলছে, চাচা কলা খারাপ ছিল না, তাই আর একটু খেয়ে নিলাম। রফিক চাচার মুখ হাঁ হয়ে গেল। তিনি কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন, কথা বেরোচ্ছে না। এরপর বললেন, হায় আল্লাহ, কলা খেতে এমন প্রেম, গাছগুলোও রেহাই পেল না। হাতিটা শান্তভাবে চারপাশে তাকালো, শুঁড় দিয়ে একটা শেষ কলা তুলে মুখে পুরে দিল, ঢোক গিলে ফেলল, তারপর আরাম করে পিছন ফিরে জঙ্গলের দিকে হেঁটে চলে গেল, কলার খোসা ফেলে রেখে যেন একটা ফাইনাল গুড বাই কাণ্ড। পরদিন সকাল, রফিক চাচার বাড়িতে যেন শোকের ছায়া। সকাল থেকেই তার মুখে কথা নেই। পুকুর পাড়ে বসে থেকে থেকে একবার কান্নার ভাব ধরে, আবার গামছা দিয়ে চোখ মোছেন। বিকেলের দিকে গ্রাম্য চৌধুরী এলেন দেখা করতে। রফিক ভাই, শুনছি হাতির আক্রমণ, কেমন করে হইল ব্যাপারটা? চাচা গভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, হাতি ছিল, কিন্তু সাধারণ হাতি না, ও ছিল প্রেমিক হাতি, কলার প্রেমে পড়া এক দুষ্টু মন। সবাই হেসে উঠল। রফিক চাচার এই গল্প দ্রুত ছড়িয়ে পড়ল চারপাশে। চা দোকানে, মাঠে, বাজারে, সব জায়গায় এখন আলোচনার বিষয় রফিক চাচার কলা খেতে haatir prem. লোকজন এসে ক্ষেত দেখতে আসে, কেউ সেলফি তোলে, কেউ বলে এই ক্ষেতেই হাতি এসেছিল, একেবারে লাইভ সিনেমা। একজন তো ইউটিউবেও ভিডিও বানিয়ে ফেলল, হাতির হাতে কলার সর্বনাশ, ভিউ যাচ্ছে লাখ লাখ। রফিক চাচা ভাবলেন, কান্না করে লাভ নাই, এখন বুদ্ধি খাটাতে হবে। তিনি বাজার থেকে কিনলেন কাঁটাতার, বাঁশের খুঁটি, আর একটা বড় সাইনবোর্ড। সাইনবোর্ডে তিনি নিজে হাতে লিখলেন, হাতি নিষিদ্ধ, কলা খেতে আসা মানা। তারপর সেটা কলা ক্ষেতের সামনে ঝুলিয়ে দিলেন। গ্রামের ছোটরা হেসে লুটোপুটি খায়। কেউ এসে বলছে, চাচা, হাতি কি লেখাপড়া জানে? ওই বোর্ড পড়ে ভয় পাবে? চাচা বললেন, ওর না জানলেও সমস্যা নাই, এখন আমার মন শান্ত থাকে, মনে হয় আমি কিছু একটা করেছি। এক সপ্তাহ পর একদিন গভীর রাতে আচানক সেই গাছ ভাঙার শব্দ। রফিক চাচা চট করে উঠলেন, ছুটে গেলেন কলাক্ষেতের দিকে, সঙ্গে একটা টর্চ আর দুজন ছেলে। গিয়ে যা দেখলেন তাদের চোখ কপালে উঠে গেল। হ্যাঁ, সেই একই হাতি আবার এসেছে, কিন্তু এবার সে বোর্ডের সামনে দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে বোর্ডের দিকে আর সুর দিয়ে বোর্ডটা নেড়ে দেখছে। চাচা ফিসফিস করে বললেন, দেখছো, আমি তো আগেই বলেছিলাম এই হাতি সাধারণ না, ও বই পড়ে বোঝে। হাতিটা বোর্ডটা ঠেলে সরিয়ে আবার কলার গাছের দিকে এগিয়ে গেল। চাচা হাল ছেড়ে দিলেন, বললেন, এইবার মনে হয় হাতিরে কলা খাওয়াইতে একটা আস্ত দোকান খুলে দিই। শেষ কথা, রফিক চাচার কলা ক্ষেত আর আগের মতো নেই। তিনি এখন কলা চাষ করেন ঠিকই, কিন্তু ছোট আকারে। তিনি সামনে একটা ছোট টং দোকান খুলেছেন, নাম দিয়েছেন হাতির পছন্দের কলা। লোকজন এসে কলা খায়, গল্প শোনে, ছবি তোলে। আর চাচা বলেন, জীবনে কখনো কখনো ক্ষতিই আসল সফলতার রাস্তাটা খুঁজে দেয়। গল্পের শিক্ষা, জীবনের বিপদ কখনো কখনো হাসির কারণও হয়ে উঠতে পারে। আর ছোট্ট একটা হাতির গল্প আপনার জীবনেও একটা নতুন অধ্যায় শুরু করে দিতে পারে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।